কথাটা বুঝাইতে চাইছিলাম কপাল। এখানে মাহফিলের প্রচারণা হয়েছে, অনেকে শুনছে কিন্তু কপাল আসতে পারে নাই। আর একদল কপালওয়ালারা আসছে ঠিক, বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা মার্কেটে ঘুরে ঘুরে গল্প করে আর কবিরা গুনাহ করে, আড্ডা দেয়। কপাল, কপাল। আর একদল প্যান্ডেলে বসছে ঠিক, কিন্তু কপাল পুরা ভালো না, কারণ মোবাইল সামনে নিয়া কলবের দরজাটা বন্ধ করে রাখছে। কপাল, এদের কপালটাও বেশি সুবিধা না। আর একদল কপালওয়ালারা দেখবা 2 ঘন্টা 3 ঘন্টা বয়ান শুনবে, 5 মিনিটের সময় দিয়া মোনাজাতটা দিয়া যেতে পারবে না, কপাল। আর শয়তানও চায় তুই বয়ান সারা রাত শুন, মোনাজাত দিবি না, কারণ এতগুলো মানুষের মধ্যে একজনার চোখের পানি যদি আসমানে চলে যায় সবার গুনাহ মাফ। ইবলিস কয় এই সুযোগ আমি দিতে পারি না, তো আমার চাকরি শেষ। এই জন্য দেখবেন অনেকে দীর্ঘ টাইম বয়ান শুনে মোনাজাত দেয় না। এরকম বুজুর্গ আছে না? অনেক বুজুর্গ, এখন তো গুনাহ টুনা নাই তো, বয়ান শুনে মোনাজাত লাগে না, চলে যায়। এটা কোন থানা? কালীগঞ্জ থানায় একটা আসামি ধইরা পুলিশে থানায় নিয়ে গেছে। খুব খেয়াল করিয়েন, থানায় নিয়ে বেতের বাড়ি মারছে জোরে জোরে, কিন্তু চোখে কোনো পানি নাই। থানার মধ্যে নিয়ে আসামি পিটায়, পুলিশে কান্না নাই। কিন্তু এটা কেমন এক প্যান্ডেল! আল্লাহর প্রিয় বান্দারা যখন মোহাব্বতের বয়ান করেন, জাহান্নামের আগুনের 200 হাত দূরে বসে একটা যুবক হাউমাউ করে কান্না করে, বলো ওরে মারলো কে? পিডাইয়া কান্না করানো যায় না। আর এখানে বয়ান করে 200 হাত দূরে বইসা একজনে কানতেছে। এই বুঝে আসলে তো কপাল খুলে যাবে, আর কিছু দরকার নাই। যে ওই ছেলেটা কান্দে কেন, ওরে মারলো কে? বড় কঠিন হালাত। বর্তমান দুনিয়ার অবস্থা এতটা করুণ যে ইমান নিয়ে মরব তো পরে, বেঁচে থাকাই কঠিন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। নূরের সৃষ্টি ফেরেশতাদের এত মর্যাদা নাই, জিনের এত মর্যাদা নাই, মানুষের এত দাম, এত মর্যাদা।